সুপ্রিয় দর্শক আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার একেবারে উপজেলা চত্বরে অর্থাৎ বন বিভাগের আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে বন বিভাগের যে অফিস সেই অফিসে কিন্তু আমি উপজেলা অফিসের সামনে রয়েছি এখানে গত বৃহস্পতিবার গত বৃহস্পতিবার কিন্তু এখানে এই পিলারটি বন বিভাগের যে গেট সেই গেটের পিলারটি ভেঙে কিন্তু একটি শিশুর মৃত্যু ঘটেছে জুবাইন নামের একটি শিশু তার বয়স ছিল তিন বছর এখানে কিন্তু খেলার ছলে এসে এই গেটটির তলে চাপা পড়ে কিন্তু মৃত্যু হয়েছে আমি এলাকাবাসীর সাথে একটু কথা বলতে চাই যে আসলে কেন মারা গেল এবং এই গেটের কি ত্রুটি ছিল তা একজনের সাথে কথা বলি চাচা আপনার নাম কি মোহাম্মদ ইন্তজ আলি শেখ আচ্ছা এই যে গেটটা পড়ে একটা শিশুর মারা গেছে আসলে এই বিষয়টা একটু যদি বলতেন কি হয়েছিল এই গেটটা নজরুল ইসলাম সাহেব করেছেন এই গেটটা আর পুরাটাই দুর্নীতি করেছে এই দুর্নীতির কারণে আজ যদি এই রড যদিও না রড তো রড সিমেন্ট নেই যদিও এই ইটটা খালি ইটটাও যদি এক চার ফিট দুই ফিট মাটির তলে রাখিত তারও এই দুর্ঘটনা হয়তো ঘটতো না আজকে কিন্তু একেবারেই মাটির উপরে কয়টা ইট বিশেষ বসে রাখেছে তার নাই সিমেন্ট নাই বালনের রোড নাই ওই খালি বালিডোলিটেই দেখা গেল সেই আগেই অনেক ভাঙা ছিল সেই ভাঙার উপরেই জোড়াতালিতে সে ডলে থুয়ে গেছে এতবার একটা পিলার এখানে ভাঙা পরার সাথে সাথে ভাঙে দুই তিন খণ্ড হয়ে গেল এটা সিমের দোয়া বা এই মাটির উপরে পরে ভেঙে যায় এমন কোনো নজর নাই যে এতবার একটা পিলার ভেঙে গেল কিন্তু এই পিলার তলে পরে এই জুবাই নামে যে ছেলেটা এই ছেলেটা মারা গেল বাম্মার কত স্বপ্ন ছিল যে এটা সন্তানের আমি সে মাদ্রাসা পড়াবো অনেক আশা ভরসা করেছিল তার আশা ভরসা আজকে ভঙ্গ হয়ে গেল কিন্তু এই দুর্নীতির কারণে এই কাজটা হয়েছে আমি আমাদের টিউনি স্যারের কাছে অনুরোধ রাখব এমবি মহাদের কাছে অনুরোধ রাখবো যে এই নজরুল ইসলামের সুস্থ বিচার আমরা চাই দুর্নীতির কারণে গাছ বেছে বনের গাছ কেটেছে গাছ কেটে আর এক বনে বিক্রি করেছে এই সাংবাদিকরা এই টেয়নু স্যারের কাছে আছে নালিশ করেছে কিন্তু সেই নালিশে কোনো কাজ হয় নাই এর কোন পিছনে কে আছে আর কে নাই আমরা জানি না স্যার আমাদের এই বিচারটাই নজরুল ইসলামের করে দেওয়ার জন্য আপনাদের বিশেষ করে অনুরোধ করবে ধন্যবাদ দর্শক পণ্ডলী শুনছিলেন একজন এলাকাবাসীর কথা এই দুর্নীতির দায়ে কিন্তু এই নজরুল ইসলাম বি বিভিন্ন সময়ে আমরাও এই দুর্নীতির কিন্তু বিভিন্ন চিত্র আমরা তা তার পেয়েছি এবং সেই বিষয় নিয়ে কিন্তু ইউনো স্যার স্যারের কাছে পূর্বে যিনি ইউনো ছিলেন তার কাছেও আমরা অভিযোগ জানিয়েছিলাম তখনও কিন্তু তার কোনো সুরহা হয়নি কেন হয়নি কী জন্য হয়নি এই কর্মকর্তার পিছনে আসলে কত বড় শক্তি রয়েছে যার ফলে তিনি প্রতিবার অন্যায় করেও দুর্নীতি করেও বেঁচে যান আমি আরও একজন এলাকাবাসীর সাথে কথা বলবো তার সাথে কথা বলে দেখবো যে আসলে এই ঘটনাটা কি ঘটেছে এবং নজরুল সাহেবের বিরুদ্ধে তাদের কাছে কি কি অভিযোগ রয়েছে আমার নাম মোহাম্মদ আকাশ হোসেন কি হয়েছিল সেই দিন বৃহস্পতিবারের দিন একটু বলবেন আসলে তো দুর্ঘটনা ঘটেছে এখানে যে পিলারটা এই পিলারটা পুরাটাই তার গার ভরে পড়েছিল আমি গোসল করার সময় ওখান থেকে দৌড়ে এসে ওর পিলার থেকে বের করলাম বের করার পরে এখন দেখি জন দুইটা বাচ্চা একটার হাত পরেছে আর একটার হাতে পুরাটাই বডি ওই পিলারটা পড়েছে তো ওই মুহুর্তে আমি হচ্ছে পিলারটা পুরোটাই হচ্ছে একাই হচ্ছে ওই পাশে উল্টো ফেলা দিয়ে এখন দেখি যে জোবাই আমার ওই যে ওই ছোটো ভাই ছেলে আমাদের ভাসতে অবস্থা খুব কাহিল মানে না বাঁচার সম্ভাবনাই বেশি তো আমরা ওখানে নিয়ে যা পানি টানি দিলাম অনেক কিছু ইয়ে করলাম হসপিটালে নিয়ে যাওয়ার পরেই ডাক্তার বললো যে উনি মারা গেছে তো এখন এটা হচ্ছে খোকসা পৌরসভা এটা হচ্ছে সাধারণ পাবলিকের কিছু করার নেই এটা পুরো দায়িত্বটা হচ্ছে ইনো মহাদার ইনো মহোদয়ের কাছে এলাকাবাসী আবেদন করেছে উনি ওনার কাছে আমরা বিচার চালাম উনি কি বিচার করে এটার জন্য আমরা হচ্ছে অপেক্ষায় আছি আর এটা হচ্ছে যেহেতু খোকসা কুমারখালী এলাকা হচ্ছে এখন এমপি সাহেব হচ্ছে রফ সাহেব ওনার কাছে আমরা আবেদন করবো এবং এই ভিডিওর মাধ্যমে ওনাকে যাতে আমরা কিছু বলতে পারি এবং উনি কী বিচারটা করে দেন এমপি সাহেব এমপি সাহেব সেটা হচ্ছে ইয়নার সাহেবতে আলাপ আলোচনা করে আমরা এলাকাবাসী তাদের কাছে দাবি জানাবো সে যেটা বিচার করে দেবে আমরা সেটা মানিয়ে নেবো এই পিলারটা ভেঙে যাওয়ার পিছনে কারণটা কী বলে মনে কারণটা আসলে তো এই কাজটা দুর্নীতি কতটুকু ভালো হয় সেটা তো আপনারা সরজমিনে দেখতেছেন আসলে তো এই পিলারটা আগেই ভেঙে যাবে ওনারা হচ্ছে এই দেখেন নতুন রুম করেছে মনে হচ্ছে মাস ছয় মাসকে এক বছর হচ্ছে পুরাতন পিলার এটা কিন্তু ভালো পিলার না আর ওরা ওনারা বোঝা উচিত যে এটা দিয়ে কিন্তু গেটের পিলার হয় না ইঁট দিয়ে গেটের পিলার করতে ওই দেখেন নিচে মাটি এটাতে কিচ্ছু নেই ওইভাবেই ওরা হচ্ছে নিরামত কাজটা করে থিয়ে সরকারের কাছ থেকে আত্মসাত করে যে টাকাগুলো পাইছে নিয়ে চলে গেছে কিন্তু গ্রামের মানুষ মলি বাঁচলি এরা তো দেয় না এরা কি দায়বহন করবে আর এই যে এই যে হচ্ছে আপনার এই বন বিভাগ এটাকে বন বিভাগ নামে পরিচিত হয় কি না এটা আপনারা জরিপ করেন জরিপ করে এরা সাধারণ জনগণের বোঝান আর কর্মকর্তা যারা প্রশাসনের কর্মকর্তা আছে যারা ইয়ন মহোদয় ইনারে বলেন ইনারা কি বিচার করে সে বিচারের আশায় আমরা এলাকাবাসী থাকলাম তাতে আপনার ভারস্যমতে এই পুরো মানে এই যে বাচ্চার যে মৃত্যু হয়েছে এই মৃত্যুর পেছনে সম্পূর্ণ নজরুল হ্যাঁ নজরুল ইসলামী দায়ী কারণটা হচ্ছে ওনাকে যখন এই পিলারটা করা হয় এই যে আমার মামা উনি ডাইরেক্ট বলেছে যে আপনি যে ভাঙা পিলার রুম করতেছেন এই পিলার থাকবে না আজ থা আজ ভাঙে পড়ুক আর কাল ভাঙে পড়বে তা আপনি তা কেন করতেছেন আপনি আপনার নতুন করে করেন তো নতুন করে করলে তো আসলে ওদের অ্যামাউন্টটা কম হবে এই জন্যে হয়তো ওরা এইভাবে দূরাতালি দিয়ে সরকারের ঘরের থেকে টাকা উঠা নিয়ে চলে গেছে দর্শক দর্শকমণ্ডলী শুনছিলেন একজন প্রত্যক্ষদর্শী সেদিন যিনি সেই এই পিলারটি তুলে কিন্তু সেই বাচ্চা একটিকে উদ্ধার করেছিল এবং এই পিলারটি ভেঙে পড়ার পেছনের কারণটি কিন্তু তিনি ব্যক্ত করেছেন আমরা নিজেরাও দেখেছি আপনাদেরকে একটু আমাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে পিলারটি কিন্তু একটি ইট শুধুমাত্র মাটির নিচে ছিল আর বাদ বাকি পিলারই কিন্তু মাটির উপরে রয়েছে আর এইভাবেই কিন্তু একটি গেটের পিলার তৈরি করা হয়েছে পিলার বলবো না আমি এটা ইটের গাতনি বলবো কারণ পিলার কখনোই এরকম ইটের গাতনি দিয়ে তৈরি করা হয় না সম্পূর্ণ দুর্নীতির দায়ে কিন্তু একটি প্রাণ তাজা প্রাণ একটি সম্ভাবনা ময় প্রাণ কিন্তু গেছে যে প্রাণটি হতে পারতো আগামী দিনের বাংলাদেশের জন্য একটি বড় ধরনের একটা সম্ভাবনা তৈরি করতে পারত সেই প্রাণটি কিন্তু অকালেই ঝরে গেছে এবং তার পরিবারের কাছ সাথে আমরা কথা বলে জেনেছি সে তাদের পরিবার কিন্তু বলছে যে আমরা জানার চেষ্টা করেছিলাম যে আপনারা মামলা কেন করলেন না তেনারা কিন্তু বারবার বলার চেষ্টা করেছে যে মামলা করেনি শুধুমাত্র শিশুটির পোস্টমর্টাম হবে কাটা হবে সেই কারণেই কিন্তু তারা মামলায় প্রক্রিয়া যায়নি এবং রাত্রি দশটা পর্যন্ত সেই শিশুটিকে কিন্তু থানায় আটকে রাখা হয় এবং তার পরবর্তীতে কিন্তু তার পরিবারের কাছে হস্তান্তর করা হয় আমি এলাকা আরেকজন এলাকাবাসী আছে আমি তার সাথে একটু কথা বলতে চাচ্ছি আসেন আচ্ছা ভাইয়া কি হয়েছিল সেদিনকে একটু বলবেন আসলে আর কি বলবে এদের বিষয়ে আমাদের আমার সাথে থেকে বেশি বেশি যারা জানে তারা তো বললেই আমার একটা কথাই যে নজরুল ইসলাম তিনি অবশ্যই একটা ভুয়া কাজ করছে তিনি এখা এখানকার অ্যামাউন্ট নিয়ে তার নিজের পকেটটা গরম করে সে চলে গেছে আমি এর সুষ্ঠু একটা বিশ্বাস চাই আসলে ইনো সারেরকে করে বলছি আমাদের এমপি সাহেবকে দৃষ্টাকর্ষণ করে বলছি এটা আপনারা অবশ্যই একটা সঠিক বিচার করবেন কিন্তু বলছিলেন যে এই পিলারে আপনারা এই পিলারটি যখন করা হচ্ছিল তখন আপনারা বারবার নিষেধ করেছিলেন যে অবশ্যই আমরা বারবার নিষেধ করেছিলাম আঙ্কেল এখানে ইটের পিলার তো আসলে গেটে কোনো সময় হয় না কারণ গেটটা যখন আপনি দেবেন ইউটিওর পিলারে অবশ্যই ঝাঁকি খাবে এখানে বলছিলাম রড দিয়ে আপনারা ঢালাই দিয়ে করেন তিনি তিনেরা অবশ্যই আমাদের কথা কোনো গ্রাহ্যই না করে তাদের মতো তারা সে কাজ করে গেছে ওই সেই তাদের গাবিলতা আছে এই গাবিলতি করার পেছনে কি অর্থের কোনো লেনদেন আছে কিনা অবশ্যই অর্থের লেনদেন আছে নজরুল ইসলাম অবশ্যই তাহার নিজের ভেবে এখানে দুর্বল কাজ করছে ধন্যবাদ এই যে কাজটি করেছে আপনারা শুনছিলেন এলাকাবাসী তারা কিন্তু বারবার বলেছিল যে এই পিলারটি দুর্বলভাবে তৈরি করছেন এতে একটি দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে পারে তারা কিন্তু পূর্বেই সতর্ক করেছিলেন কিন্তু এই বন কর্মকর্তা নজরুল সাহেব তিনি কিন্তু কোনো কারো কথাই গ্রাহ্য করেননি তার নিজের ইচ্ছা স্বাধীন মতন কিন্তু এই পিলারটি করে এখানে গেট তৈরি করেন এবং সেই গেট ভেঙেই একটি তাজা প্রাণ চলে গেছে তো আমি আর কথা বাড়াবো না আমি শুধুমাত্র বলবো যে প্রশাসন এর সুষ্ঠু তদন্তর মাধ্যমে একটি সুষ্ঠু বিচারের প্রক্রিয়া যেন করেন এবং আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই পিলারটি এই শুধু এই পিলারটির দুর্নীতি নয় এই বন কর্মকর্তার কিন্তু এর আগেও বিভিন্ন দুর্নীতির কথা আমরা কিন্তু জানি গাছ কেটে নিয়ে বিক্রি করা সব থেকে শুরু করে বিভিন্ন ধরনের দুর্নীতি সাথে কিন্তু তিনি জড়িত রয়েছেন এবং এই বিষয় নিয়ে কিন্তু পূর্বের যে টিওনো ছিল সেই টিওনোর কাছেও আমরা অভিযোগ দায়ের করেছিলাম সেই অভিযোগ ভিত্তিতে কিন্তু তার সাময়িকভাবে তাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে কিন্তু যার ফলে আজকে কিন্তু একটি বড় দুর্ঘটনা ঘটেছে কুষ্টিয়ার খোকসা উপজেলা থেকে বন বিভাগের কর্মকর্তার অফিসের সামনে থেকে শামীম হাসান খান জাগরণী টিভি